এই হলো আটেশ্বর ঠাকুর। আটেশ্বর ঠাকুরের একটা এখানকার বৈশিষ্ট্য হচ্ছে ছলন দেওয়ার। এখানেও অনেক।
নামে 52 টাকা দান করে গেল। বাবা আটেশ্বরের কৃপা লাভ পেয়েছে, তাই বলছি আপনাদের দয়া করে 11 টাকা দান করলেন। হরিদাস বলিনি।
নমস্কার, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকের আর একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে এসেছি। আজকের আমি যাচ্ছি মগরাহাটের একটা বিখ্যাত এবং জাগ্রত মেলা। মেলাটা হচ্ছে আটেশ্বর মেলা। এখানে আটেশ্বর বাবা পূজিত হয়। প্রতি বছর এই চৈত্র মাসে এই মেলাটা হয়। মেলার মূল আকর্ষণ থাকে গন্ডি কাটা এবং প্রচুর মানুষ আসে, বিভিন্ন ধরনের প্রসাদ সামগ্রী নিয়ে তারা অর্পণ করে। এই ব্লগে আমি মূলত তোমাদেরকে আটেশ্বর মেলার টোটাল ডিটেলসটা বলে দেবো, কিভাবে তোমরা এই মেলাতে আসবে এবং মেলার যে খুঁটিনাটি রয়েছে সবকটাই দেখাবো আজকের এই ব্লগে। urelchandpur Ateshwar মেলায় মূলত দু রকমভাবে আসা যায়, এক মগরাহাট স্টেশন হয়ে আর দ্বিতীয় হচ্ছে দক্ষিণ বারাসাত স্টেশন হয়ে। দক্ষিণ বারাসাত স্টেশন অথবা মগরাহাট স্টেশন যেখানেই নামো না কেন তোমাকে অটোয় করে আসতে হবে আতাসুরা, এবং সেখান থেকে এই মেলা চলাকালীন তোমরা টোটো পেয়ে যাবে। সেই টোটো কিন্তু সরাসরি আনবে তোমাদেরকে এই আটেশ্বর মেলাতে। মেলা মূলত এখান থেকে শুরু। এই বাধা জুড়ে টোটাল অনেক দোকান বসেছে, মেলার দোকান। আর এই রাস্তাটা যাচ্ছে আটেশ্বরের মন্দিরের দিকে। মেলা, এই যে মেলা গ্রাউন্ডটা রয়েছে, এই মেলা গ্রাউন্ড টপকে গেলেই কিন্তু মন্দিরটা পড়ে। তো আমি আস্তে আস্তে মেলাটা তোমাদেরকে পরে দেখানোর চেষ্টা করব, কারণ প্রচণ্ড রোদ, আর এই সময় রোদের জন্য কিন্তু নিচে নামা খুব ডিফিকাল্ট ব্যাপার। আমি এই রাস্তা ধরে প্রথমে মন্দিরের দিকটাতে যাব এবং মন্দিরের যে পরিস্থিতিটা চলছে, পূজা অর্চনার ব্যাপার, সেটা তোমাদেরকে দেখাবো ধীরে ধীরে। যত মন্দিরের দিকে যাওয়া যায় ততটা কিন্তু ভিড় আস্তে আস্তে বাড়ছে। এই হচ্ছে মূল যে মন্দির, তার সামনের বিল্ডিংটা। আর প্রথমে কিন্তু একটা শিব মন্দির পড়ে এবং তারপরেই ওদের অফিস বিল্ডিং এবং তারপরেই মন্দির। পূজা দেওয়ার জন্য প্রচুর লাইন। আর এই হচ্ছে মন্দির, মন্দির নতুন রং হয়েছে।
দান করে দেন, দান করেন, এবারে চলে আসুন, ওইদিকে গেলে দাঁড়ালে হবে না, এদিকে আসুন, এদিকে দান করলে তবে ফল পাবে। এবারে চলে আসুন, এবারে চলে আসুন, এবারে আসুন।
প্রচুর মানুষ এসছেন যারা আজকের পূজা দিচ্ছেন। এই হচ্ছে জয় বাবা আটেশ্বর মন্দির। মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল 2003 সালে, মন্দির পূর্ণ প্রতিষ্ঠা। আর এই দিকটা হচ্ছে প্রসাদ কাউন্টার, যারা প্রসাদ দিচ্ছে তাদের টোকেন করে প্রসাদ রাখা হচ্ছে। প্রচুর মানুষ এই মুহূর্তে লাইন দিয়েছে, তারা প্রসাদ সামগ্রী দিচ্ছে এবং প্রসাদগুলো একটা নির্ধারিত জায়গায় রাখা হচ্ছে কাউন্টার করে, এবং নির্ধারিত নাম্বার দিয়ে প্রসাদ আবার মানুষ সংগ্রহ করতে পারবে।
গোপাল রং 50 টাকা দান করে গেছেন, বন্দনা সর্দার 10 টাকা দান করে গেল।
মন্দিরের সামনে যে নাট মন্দিরটা রয়েছে, এই হচ্ছে মন্দির। আর ঠিক মন্দিরের উল্টো দিকে যে বিল্ডিংটা হয়েছে, এই বিল্ডিংয়ে সমস্ত প্রসাদ সামগ্রীও থাকে। প্রত্যেকটাতে লাল চেলি রয়েছে এবং প্রত্যেকটাতে একটা সিস্টেম ভালো, প্রত্যেকটাতে টোকেন রয়েছে। যারা যারা পূজা দিচ্ছেন আর কি, তারা টোকেন দেখাবেন এবং আজকের বিকালে পূজার পরে, পূজার শেষে তারা তারা নির্ধারিত যে প্রসাদগুলো রয়েছে সেগুলো কিন্তু সংগ্রহ করতে পারে। প্রত্যেক কটা প্রসাদে বিভিন্ন ধরনের মিষ্টি সামগ্রী রয়েছে, বাতাসা রয়েছে, বিভিন্ন মিষ্টি, আর তার সাথে লাল চেলি রয়েছে। এই ব্যাপারটা কিন্তু খুব সুন্দর, একটা ইউনিক। যতগুলো পূজাতে যাই প্রত্যেকবারই পূজাগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। এই পূজাটা একটা ইউনিক হয়, প্রতি বছরই কিন্তু এদের এই বিল্ডিং আমি আসি এবং তোমাদের এই পরিস্থিতি যেটা হয় সেটা দেখাই। এই রাস্তা জুড়ে কিন্তু আজকের পুণ্যার্থীরা রয়েছে। এই যে সামনে গঙ্গা, এই গঙ্গাতে স্নান সারবেন তারা এবং স্নান সারার পর আস্তে আস্তে এই যে মন্দির, মূল যে মন্দির, সেই মন্দিরের চতুর্দিকে এই যে মন্দির, এখানে গন্ডি দেবেন। এই চতুর্দিকে অংশটা, এই সমস্ত অংশ জুড়ে গন্ডি দেবেন, এখান থেকে স্নান করবেন এবং তারপর ধীরে ধীরে এই মন্দির চত্বরটুকু আর কি গন্ডি দেওয়ার যে রীতি রয়েছে সেটা সম্পন্ন হবে।
আসুন, আপনারা আগে আসুন এবং বাবার নামে দান করুন। এগুলি ঢোকে না তো, এক ভক্ত একটি পাঁচ হারিয়ে গেছে, কিছু টাকা আছে। কোনো ভক্ত যদি 101 টাকা দান করেছে। গোপাল মন্ডল 21 টাকা বাবার চরণে দান করুন। এবং যারা এখানে আমাদের স্বেচ্ছাসেবকরা এই যে মালসাগুলো আনছে, আপনারা এই রাস্তাটাকে একটু ক্লিয়ার করে দেন। এবং আপনারা সবাই অবহিত আছেন, ঐতিহাসিক বলুন, পৌরাণিক বলুন, এই দানের মাহাত্ম্য কেউ অস্বীকার করতে পারবেন না। তার কারণ আপনারা জানেন, আর মায়ের কাছে গিয়ে বললে ওই ধুলো পড়া বাতাসা সে মুখে দেয়, আর তারই অবহেলিত তার প্রতি একটা ভক্তিভাব জাগ্রত হয়। তাই আপনাদের বলবো, আপনারা আসুন। যদি পদ হারিয়ে যায় সে দয়া করে এখানে আসুন, পেয়ে যাবে। বাবা আটেশ্বরের নাম না করে চারজনে দিয়ে গেছে 50 টাকা, 10 টাকা, 20 টাকা এবং 151 টাকা। তাদের উদ্দেশ্যে যেন পূর্ণ করে বাবা আটেশ্বর। মৃত্যুঞ্জয় ঘোষ বারুইপুর থেকে এসেছে, 50 টাকা দান করে গেছে। কালীচরণ সর্দার 101 টাকা দান করে গেছেন। কার্তিক বৈদ্য 50টি টাকা।
গন্ডি দেওয়ার রীতি রয়েছে, যে সমস্ত মায়েরা গন্ডি দেবেন তারা এই গঙ্গায় দাঁড়িয়ে পড়েছেন, এখান থেকে স্নান করবেন এবং তারপরে সকলে গন্ডি দেবেন।
আপনারা এগিয়ে আসুন, এবারে দান নেওয়া হচ্ছে। সামনে যারা বাতাসে ছড়াচ্ছেন তাদের দয়া করে ফিরিয়ে দিয়ে যান। সে কষ্ট পাচ্ছে, তার এই 500 টাকা অনেক কষ্টের টাকা, উনি কষ্ট পাচ্ছে, তার টাকাটা ফেরত দিয়ে যান। দয়া করে মানি ব্যাগটাও ফেরত দিয়ে যান। আশা করবো বাবার স্বরের কাছে কৃপালাভ পাওয়ার আশায় সবাই এসেছে, কেউ খেয়ে যাক সেটাও চাই না আমরা। দয়া করে আপনারা টাকাটা বাতাসটা ফেরত দিয়ে যান। আসুন, এগিয়ে আসুন, আপনারা দান করুন। কেউ যদি বাবার ভক্ত, কোনো ভক্ত টাকা এখান থেকে 500 টাকা কুড়িয়ে পান এবং আরেক ভক্তের মানিব্যাগ খুঁজে পান, আপনারা আমাদের বাবার চরণে 20 টাকা দান করবেন। বাবার আরেক পারেন। অধীর মিত্র এইমাত্র বাবার চরণে সুদর্শন ভাবে আপনি যদি এসে লাগে, আপনার স্ত্রী আমাদের প্রচার অফিসে আছে, আপনি দেখা করে নেন। সুদর্শন ভাবে মহাশয়, আপনি যদি এসে লাগে, আপনার স্ত্রী আমাদের প্রচার অফিসে বসে আছে, আপনি আসুন। অধীর মিত্র এইমাত্র বাবার চরণে 20 টাকা দান করলেন।
গন্ডি শেষ হওয়ার সাথে সাথে ধুনো পোড়ানোর রীতি রয়েছে। তো আস্তে আস্তে যারা গন্ডি দিয়েছিলেন, গন্ডি শেষ এবং তারা প্রস্তুতি নিচ্ছেন ধুনো যে পোড়ানো হয় সেই দৃশ্যটা তোমাদেরকে এবার দেখাবো।
শ্রীনা খাজি 11 টাকা দান করে গেল।
ধুনো পোড়ানোর যে রীতি সেটা কিন্তু শুরু হচ্ছে।
ঠিক আছে, লক্ষ্য রাখ, কারণ দয়া করে বাতাসা
প্রচার অফিসে চলে এসো, তোমার মামা মিত্র তোমাকে খোঁজাখুঁজি করছে, তুমি তাড়াতাড়ি এসে দেখা করো।
দান দান দান। আপনারা আসুন না। আরে যারা ধুনো পেয়েছে ওদের মনের বাসনা বাবা আটেশ্বর পূরণ করেছে, তাই তো ওনারা এত কষ্ট করে গন্ডি দিয়ে বাবার কাছে ধুনো ঘোরাচ্ছেন, দেখছেন সবাই। কিন্তু আপনারাও বাবা কাছে মনে মনে বলুন আর এখানে এসে দান করুন, কারণ দানে আপনাদের মনস্কামনা পূরণ হবে। অন্য ভক্ত এখানে ছড়াচ্ছেন, ওখানে চলে যান। দেখুন দেখুন কত কষ্ট করছে বাবা আটেশ্বরের কাছে, বাবা আটেশ্বরের কৃপা লাভ পেয়েছে। তাই বলছি আপনাদের দয়া করে ওপরে আগুন তুলবেন না, তার আছে পুড়ে যাবে। দয়া করে একটু আসতে আসতে করবে। বাবা আটেশ্বরের হালদার 51 টাকা দান করে গেছে। বাপন হালদার 102 টাকা দান করে গেছে। ভৈরব নস্কর 500 টাকা দান করে গেছে। সুজাতা নামে 52 টাকা।
দান করে গেল। দান করুন, চলে আসুন, ওপরে ওপরে আসুন, ওপরে আসুন, দান করলে ফল মিলবে। আপনারা চলে আসুন, এবারে চলে আসুন। 30 টাকা দান করে গেছে।
এই হলো আটেশ্বর ঠাকুর। আটেশ্বর ঠাকুরের একটা এখানকার বৈশিষ্ট্য হচ্ছে ছলন দেওয়ার। এখানেও অনেকগুলো ঠাকুর রয়েছেন, আর তার সাথে এই হচ্ছে মেন ঠাকুর। বাবাকে আজকে প্রচুর ফুল দিয়ে সাজানো হয়েছে, তার সাথে টাকারও মালা রয়েছে। সকাল থেকে পূজা অর্চনা চলছে। এই জায়গাটায় পৌঁছানো খুব টাফ ছিল। আমি অবশেষে তোমাদেরকে ঠাকুরটা দেখাই।
দা ভাই তাড়াতাড়ি নাও, এটা তোমার ইচ্ছা, আমরা বলবো।